আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন আটত্রিশ নং ওয়ার্ড। মার্কেট সহ একটা বাড়ি পনে দুই কাঠার দেখাবো, সঙ্গে থাকেন। এই যে এটা, এই জায়গা থেকে ওই যে কায়ের সাইনবোর্ড এই পর্যন্তই। এটা হইলো জয় বাংলা রোড, ওই যে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি, সঙ্গেই থাকেন। এই যে দুই দিক দিয়া কর্নারের প্লট, এই দিক দিয়া দশ ফিট রোড, ওই সাইড দিয়া চল্লিশ ফিট রোড। এক ডাবল বৈধ গ্যাস আছে, বাইশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। পৌনে দুই কাঠা জায়গার পরিমাণ, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। এই যে চুলা, জায়গার পরিমাণ পৌনে দুই কাঠা। সামাসিবল, হ্যাঁ হ্যাঁ, এই যে লাইজার। গাজীপুর সিটি কর্পোরেশন আটত্রিশ নম্বর ওয়ার্ড, জায়গার পরিমাণ পৌনে দুই কাঠা, এক ডাবল গ্যাস আছে লাইজার সহ, ভাড়া পাচ্ছে বাইশ থেকে পঁচিশ হাজার। মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।